Hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আমি কিন্তু খুবই ভালো আছি। আজ তোমাদের জন্য আবারও একটা বড় ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের এই ভিডিওটা কিন্তু আমার কাছে খুবই স্পেশাল। শুধু ভিডিওটা নয়, আজকের দিনটাই কিন্তু আমার কাছে খুব স্পেশাল একটা দিন। আমার জীবনেরও কিন্তু খুব বড় একটা দিন আজ। তোমরা দেখো, এই যে কামরাঙাগুলো দেখছো, এগুলো কিন্তু আমাদের বাগানের, মানে আমার বাপের বাড়ির বাবার হাতে লাগানো গাছ। তো বাবার হাতে লাগানো কিছু গাছের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমাদেরকে দেখালাম। তো আজকের দিনটা হচ্ছে আমার ছেলের জন্মদিন।
শক্ত হলে একটু নাও, ফুটিয়ে দাও না হয়।
ভিডিওটা কিন্তু বেশ কয়েকদিন আগের, কিন্তু একটু অসুবিধার কারণে সময়ের অভাবে তোমাদের সঙ্গে এতদিন শেয়ার করে উঠতে পারিনি। দেখো অবস্থা, আমার এদিকে মাথার চুল ফাঁকা হয়ে যাচ্ছে, ছেলের বয়স বাড়ছে, আমি বুড়ি হয়ে যাচ্ছি। তোমরা এই মুহূর্তে দেখছো ছেলের জন্মদিনের আগের দিনের কিছুটা অংশ। তো আগের দিন মানে জন্মদিনের আগের দিন সন্ধ্যাবেলাতে কিছু কিছু কাজ এগিয়ে রেখেছিলাম। ছেলের জন্মদিন উপলক্ষে বাড়িতে বেশ কয়েকজনকে নিমন্ত্রণ করা হয়েছিল, তার মধ্যে বাচ্চারাও ছিল, বড়রাও ছিল। তো আগের দিন ব্যাট পাঁপড়গুলোকে ভেজে রেখেছিলাম আর একটু পায়েস বানিয়ে রেখেছিলাম। আমি মূলত নিয়েছি ব্যাট পাঁপড়গুলোকে ভাজার আর ছেলের জন্মদিনের পায়েসটা স্পেশালি আমি বানানোর জন্য আর কি দায়িত্ব নিয়েছি। তো বাবার যেহেতু শরীরটা ভালো না, মা আর বড় মা আর আমি তিনজন মিলেই সব কিছু করব। তাই আগের দিনকে কিছুটা কাজ গুছিয়ে রেখেছিলাম যাতে পরের দিনকে আমাদের কাজগুলো করতে একটু সুবিধা হয়। বাড়িতে খুব ছোট্ট করেই আয়োজন করা হয়েছে, ওই 25-30 জনের মতন। আমরা বাড়ির লোক, পাড়ার কিছু বাচ্চা আর বাবার পরিচিত কয়েকজনকে। কিন্তু তবু একটা বাচ্চা সামলে, বাবা বাড়িতে একটু অসুস্থ, বাড়িতে আমাদের বাড়িতে সবাই কম বেশি অসুস্থ বাপের বাড়িতে, তো সেই জন্য একটু কিছু কাজ আগের দিন এগিয়ে রেখেছিলাম যাতে কিনা পরের দিন সকালবেলাতেই অতটা বেশি তাড়াহুড়ো করতে না হয়। তো এখানে দেখো আমার পায়েস কিন্তু প্রায় হয়ে গেছে। আমি সবার প্রথমে পায়েস থেকে সোনার জন্য একটু আলাদা করে বাটিতে তুলে রেখে তারপরে আবার একটু বেশি করে মিষ্টি ওতে অ্যাড করলাম, কারণ ওকে তো খুব একটা বেশি চিনি এখনও খাওয়ানো ধরিনি। জন্মদিনের দিন সকাল সকাল বাড়িতে স্নান করে বাড়ির গোপালকে পুজো দিয়ে ঠাকুরকে সেবা দিয়ে ওকে নিয়ে চলে এসেছিলাম পাড়ার যে মন্দিরটা আছে বাজারে, সেই কালী মন্দিরে একটু পুজো দিতে। তো এসে দেখলাম যে মন্দির এখনও খোলেনি, পুরোহিত মশাই এখনও আসেননি। তো যে পুজোর সামগ্রীগুলো নিয়ে গেছিলাম সেগুলো মন্দিরের ওই ফাঁকা দিয়ে দরজার মধ্যে ঢুকিয়ে রেখে বাড়ি চলে এসেছিলাম আমরা। তো আজ আমার ছেলের জন্মদিন, তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন খুব ভালো একটা মানুষ হয়, যেন খুব ভালো বড় মনের একটা মানুষ হয়। সবাই কিন্তু অবশ্যই আশীর্বাদ করো।
বাড়িতে এসে দেখলাম যেদিকে রান্না বসে গেছে, পাড়ার এক দাদাকে ডেকে নিয়ে মা আর কি মুরগির মাংসটা বসিয়ে দিয়েছিল। মা গ্যাসে পেরে উঠছিল না, সেই জন্য ছোটো যে ওভেনগুলো হয় ওই ওভেনের মধ্যে ওই দাদাটাকে ডেকে ও দাদাকে বললো যে তুমি একটু হেল্প করো, আমি একা পেরে উঠছি না। তাই দাদা ওদিকে হেল্প করছিল। আর এদিকে দেখো বড় মা পাশের যে ভাইরা আছে ওদেরকে ডেকে বাড়িতে বেলুন দিয়ে ছোটোখাটো করে একটু সাজিয়ে নিচ্ছিল। যারা যারা নিমন্ত্রিত ছিলেন সবাই প্রায় চলে এসছে, বাচ্চারাও কিছু কিছু চলে এসেছে, বেলা হয়ে যাচ্ছে, সেই জন্য সবাই বললো যে ওকে আশীর্বাদ পর্বটা সেরে নিয়ে এবার সবার খাওয়া দাওয়ার ব্যবস্থা করা যাক। তো ও দেখো দাদার কোলে মানে ওর মামার কোলে কি সুন্দর চুপটি করে বসে আছে। এমনি সময় কিন্তু খেতে চায় না, অথচ আজকে দেখো কি সুন্দর বাধ্য ছেলের মতন বসে বসে পায়েস খাচ্ছে। ইনি হলেন আমাদের পাড়ার এক দাদু। তো দাদু এসে ওকে আশীর্বাদ করছিল আর ও চুপটি করে বসে বসে কিন্তু আশীর্বাদ নিচ্ছিল সবারটা। এবার আমার মা ওকে আশীর্বাদ করছে। আমার ছেলেকে তোমরা এর আগে যে কটা ভিডিওতে দেখেছো কম বেশি সবাই দেখেছো যে ও কেমন দুষ্টু, একটা জায়গাতে একটুও বসতে চায় না। কিন্তু আজ না আমি অবাক হয়ে যাচ্ছি, দেখো কি সুন্দর বসে বসে চুপচাপ আশীর্বাদ নিচ্ছে। তো ইনি হলেন আমার বাবার কলিগের একজন বউ, মানে আমার সম্পর্কে কাকিমা হন। কোয়ার্টারে আমরা সবাই একটা জায়গাতেই থাকতাম। তো সেই কাকিমার পরে এটা একটা কাকু হয়, বাবার একজন বন্ধু, তো তিনিও আশীর্বাদ করছেন। দেখতে দেখতে ছেলেটা চোখের সামনে কেমন বড় হয়ে যাচ্ছে দেখো। যখন ছোট ছিল তখন ভাবতাম কবে বড় হবে, আর ভালো লাগে না, ছোট্ট বাচ্চা পেরে উঠি না।
গলা ভাঙা।
এখন যত বড় হচ্ছে ভাবছি তত ছোট ছিল যখন তখনই মনে হয় খুব ভালো ছিল।
ওই তো ওই নিচে যা পড়ে আছে ওইগুলো খুঁটে আবার দিয়ে দেন।
আমার মতন মনে হয় প্রত্যেকটা মায়েরই এরকম অনুভূতি হয়, বাচ্চা যখন ছোট থাকে তখন মনে হয় কবে বড় হবে, আর যখন বড় হয়ে যায় তখন মনে হয় যখন ছোট ছিল তখনই মনে হয় বেশ ছিল, তাই না?
এবার একটু প্রদীপের ছেঁক দেন।
আমার ডেলিভারিটা কিন্তু একটা অনেক বড় চ্যালেঞ্জিং ছিল। এর গল্পটা একদিনকে আমি তোমাদেরকে আলাদা করে করে শোনাবো। তো যাই হোক, অনেক বেলা হয়ে গেছে, বাচ্চারাও সবাই চলে এসছে, তো সেই জন্য সবাইকে খেতে বসিয়ে দেওয়া হলো। রান্নাবান্না যেহেতু কমপ্লিট হয়ে গেছে অনেক আগে, সেই জন্য সবাইকে বলা হলো যে আর দেরি করে লাভ নেই, সকাল সকাল সবাই, সকাল সকাল নয় ওই 1:30 2টো প্রায় বেজে গেছে, সবাই খেয়ে নিক।
সোনা কি করছো তুমি? গাড়ি খুলে ফেলেছো নাকি? না।
তো এদিকে দেখো ও যা গিফট পেয়েছে সেগুলোকে নিয়ে এর মধ্যে খেলতে শুরু করে দিয়েছে, আর সেগুলো একটা একটা করে খোলাও শুরু করে দিয়েছে। তো ঘরের মধ্যেও কয়েকজনকে বসিয়ে দেওয়া হলো। সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা খেতে বসলাম। তো আমি, আমার দাদা আর দুটো ভাই যারা পরিবেশন করছিল তারা মিলে খেতে বসেছি। তো আমি ভিডিও করছি বলে দেখো মাথা নিচু করে আছে, লজ্জায় উঠছে না।
তাহলে একটু মাথা উঁচু করছি না।
যাই হোক, ও লজ্জায় তাকাচ্ছে না, এবার খেয়ে নেওয়া যাক। আজকের মেনুতে দেখো আছে লাল শাক, সাদা ভাত, তারপরে আছে মুড়ো ঘন্ট ডাল আর ব্যাট পাঁপড় ভাজা, তার সাথে আছে রুই মাছের ঝাল। আর দেখো আমি লেজার পিসটাকে নিয়েছি, লেজা আমার খেতে খুবই ভালো লাগে, মাছের লেজা। আর আছে স্যালাড। আমি একটু টমেটো খেতে ভালোবাসি, কাঁচা টমেটোতে কয়েক পিস কাঁচা টমেটো কিন্তু নিয়েছি। এবার এর সঙ্গে দেখো আছে চিকেন। চিকেনটা কিন্তু খুব টেস্ট হয়েছিল, সত্যি খুব টেস্ট হয়েছিল, আমি চেখে দেখেছিলাম। সত্যি কথা বলতে দইটা একটু কম পড়েছিল, তো আমি সেই জন্য বললাম যে যেটুকু আছে এখনও তো আর কি কয়েকজন আসেনি, ওনারা সন্ধ্যের দিকে আসবেন, তো তাদের জন্যে থাক, আমাকে দইয়ের মালসার মধ্যে একটা রসগোল্লা দিয়ে দাও। তো আমি দইয়ের মালসাটার মধ্যেই রসগোল্লা নিয়ে খাওয়া শুরু করেছি। আমার না চাটনির বাটি, তারপরে পায়েসের হাঁড়ি, দইয়ের খুলি, এগুলো যখন শেষ হয়ে যায় লাস্টের দিকে যেটুকু থাকে সেটাকে চেটে চেটে খেতে সত্যিই খুব ভালো লাগে। মানে তোমাদের যদি কারোর আমার মতন এরকম একটা বদ অভ্যাস থেকে থাকে আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আরে বাবা, আমার ছেলের জন্মদিন, আমি যদি একটু দইয়ের হাঁড়ি চেটে না খাই তাহলে ভালো লাগে বলো? শেষ পাতে পায়েস খেয়ে ফ্রেশ হয়ে বসে পড়লাম।
দুপুরে এখন বসে আছি, আর ঘুম আসছে না, ঘুম আসছিল, প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, ঘুম মানে ঘুম ঘুম পাচ্ছিলো, কষ্ট হচ্ছিলো খুব শারীরিক। আর সারাদিন ধরো সবাই মিলে একটু কম বেশি ধকল গেছেই, তো কোনো একটা কিছু আনন্দ অনুষ্ঠান দেখবা হবে আর হয়ে গেছে, এর মধ্যে অনেকটা ফারাক থাকে। মানে আমার তো এরকম হয় যে কোনো একটা আনন্দ অনুষ্ঠান অমুক দিন হবে হবে, আসছে আসছে, এই যে একটা এক্সাইটমেন্টটা থাকে না, এটার মধ্যে কিন্তু অনেকটা আনন্দ থাকে। কিন্তু যেই অনুষ্ঠানটা হয়ে যায় বা সেটা আর কি শেষ হয়ে যায়, তারপরে দেখবা আর সেই কেমন একটা বিষণ্ণতা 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 ভাব চলে আসে। তো আমারও ঠিক তাই, মানে কালকে এতক্ষণ ছেলের জন্মদিনে কী হবে, কী করব, কী করব, কী হবে কি না হবে, এরকম একটা চিন্তা ছিল, কি পারবো কি পারবো না, কীরকমভাবে কী হবে, তারপর এখন বৃষ্টি হচ্ছে, এসব নিয়ে নানান তার একটা চিন্তাভাবনা ছিল। তো অবশেষে যখন কাজটা আজকে মিটে গেল, দুপুরের টাইমে সেরকম তো কাউকে কিছু বলা হয়নি, ওই 25-30 জনের মধ্যে, মানে বাড়ির লোকজন ধরে আর কি 25-30 জন মতন। তো তারপর সবাই এলো দুপুরবেলা, ভালোভাবে কাজটা মিটে গেল, খাওয়া দাওয়া হলো, সবাই আসলো, খাওয়া দাওয়া হলো, কোনো অসুবিধা কিছু হয়নি। কিন্তু যে জিনিসটা এখনও হয়নি, জন্মদিন স্পেশাল জিনিস, সেটা হচ্ছে কেক কাটিং। কেক কাটিংটা এখনও হয়নি এ কারণেই, কারণ আমার হাজব্যান্ড বাড়িতে আসেনি, ও ছুটি পায়নি, ওর ডিউটি আছে, ও বেরিয়েছে, আসছে, তো ওর আসতে আসতে সন্ধে হয়ে যাবে। তো সেজন্য বললাম যে ও এসে তাহলে কিছুই দেখতে পাবে না, মানে দিনের বেলাতে যেহেতু খাওয়ার একটা অ্যারেঞ্জমেন্টের ব্যাপার হয়েছে, ঘরোয়া করেই হোক আর বেশি লোকজন নিয়ে হোক, যেভাবেই হোক, এটাই আমাদের কাছে একটা আনন্দের। তো মানে আমরা আনন্দ করছি সবাই মিলে বাড়িতে, ও বাড়িতে নেই, ও আসতে পারছে না, আনন্দ করতে পারছে না, তো সেই জন্যই বললাম তাহলে ঠিক আছে কেক কাটিংটা সন্ধেবেলা হোক, পাড়ার বাচ্চাগুলোকে আর একবার ডাকবো, আর তারা যদি নাও বা আসে তাহলে আমরা বাড়ির মানুষগুলোকে নিয়ে, মানে বাড়ির মানুষগুলো আর সোনাকে নিয়ে সবাই মিলে একটু হই হুল্লোড় করবো, মজা করবো। তো সেভাবেই আর কি সব কিছু ঠিকঠাক করে রাখা হয়েছে। একটা জিনিস কী বলো তো, মানে আমরা তো সেভাবে কিছু অনুষ্ঠান করে করিনি, ঘরোয়াভাবে করেছি। তো সেভাবে সবাইকে মানে যেহেতু বাচ্চাদেরই বেশিরভাগ বলা হয়েছে, তো সেরকমভাবে কিছু বলাও হয়নি। অনেককে এভাবে বাবা নিমন্ত্রণ করেছে যে অমুক দিন আমার বাড়িতে তোমরা দুপুরবেলা বা তুমি কিংবা আপনি দুপুরবেলাতে আসবেন, একটু ডাল ভাতের আয়োজন করেছে, খেয়ে যাবেন। এরকমভাবেই আর কি বাবা প্রেজেন্ট করেছে। আজকে যে ছেলের জন্মদিন সেটাই বলেনি। তো একটা জেঠু এসছে, উনি তো এসে পুরো ব্যাকুব হয়ে গেছে, মানে উনি দেখছে যে আরও দু একজন মানুষ এসে গিফট দিচ্ছে। তো সেখানে উনি বলছে যে কেন আমাকে বলোনি, বলাটা তো উচিত ছিল, ছোটো মানুষ, আমার দাদুভাই বলে কথা, শুধু শুধু খালি খালি মানে খালি হাতে চলে এলাম। উনি লজ্জায় পড়ে গেছে এসে। উনি অবশ্য কিছু টাকাও দিয়েছে। তো যাই হোক, ও আজকে জন্মদিনে কী কী গিফট পেলো, মানে ছোটো ছোটো কিছু উপহার, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো দেখো।
তো এই দেখো, এই জামাটা একজন দিয়েছেন, এই জামাটা একজন ওকে গিফট করেছেন। এই জামাটা একটা কাকিমা গিফট করেছে। আর একটা জামা একটা পাশের পাড়ার একটা দাদু গিফট করেছেন, তো ওটা আমি পরিয়েছিলাম ওকে একবার, মানে উনি আর কি বলছিলেন পরাতে, তো সেজন্য ওকে আমি পরিয়েছিলাম একবার। তো সেটা এখন অবস্থা খারাপ, দেখা যাবে না, দেখানোর মতন না আর কি। আর এই যে থালা গ্লাসটা দেখতে পাচ্ছ, এই থালা গ্লাসটা একজন দিয়েছে। এই কাপটা একজন গিফট করেছে, কাপটা তোমাদেরকে খুলে দেখাই। কাপটা একটু দেখো, এখানে দেখো কি লেখা আছে, হ্যাপি টিচার্স ডে। এ দেখো এখানে বাংলাতে কি লেখা আছে দেখো, উল্টো করে যেহেতু বোঝা যাচ্ছে না, আমি পড়ে তোমাদেরকে শোনাচ্ছি এখানে কি লেখা আছে। এখানে লেখা আছে, শিক্ষাক্ষেত্রে আপনার অবদান ব্যাখ্যা করতে গিয়ে ভাষাও কম পড়ে যাবে। পড়াশোনার প্রতি আপনার উৎসাহ আমার মন স্পর্শ করেছে, আপনার একাগ্রতা দেখে অনুপ্রাণিত। Happy teachers day. তো যাই হোক, মানে এটা নিয়ে আমি আর দাদা একটু হাসাহাসি করছিলাম, কারণ গিফট দেখে হাসাটা উচিত না, কিন্তু একটু হেসেছি এই কারণেই, মানে হাসারই মতন।
কি বলবো, মানে এটা টিচার্স ডেতে গিফট করলে তবে ঠিক আছে, ওটা ছোটো বাচ্চা, ওর বার্থডেতে এরকম একটা গিফট ভাবা যায় না সত্যি। এটা হয়তো একটু হাসার মতনই। তো যাই হোক, মানুষ গিফট করেছে, ভালোবাসা দিয়ে গেছে, সব থেকে বড় কথা আশীর্বাদ। ও যে ছোটো বাচ্চা, তো আশীর্বাদটাই ওর কাছে সব থেকে বেশি মূল্যবান জিনিস। তো সবাই ওকে ভালোভাবে আশীর্বাদ করুক, ও বড় হোক, ভালো মানুষ হোক, এটাই তো অনেক না। গিফটটা তো বড় না, আমরা তো অ্যাকচুয়ালি মানে সেইভাবে বিশাল সরঞ্জাম করে জন্মদিনের অনুষ্ঠানটা করিনি। তো কে কী গিফট দিল কি না দিল সেই জন্য এটা এখানে হয়তো খুব একটা দেখাটা উচিত না। আর অনুষ্ঠান করলেও, বড় করে অনুষ্ঠান করলেও কোনো একটা শুভ অনুষ্ঠানে আশীর্বাদটাই মনে হয় সবথেকে বড় জিনিস। মানে কে কী গিফট দিল তার থেকে বড় কথা আশীর্বাদটাই হয়তো সবথেকে বড় জিনিস। আর একটা জিনিস ও গিফট পেয়েছে যেটা ওর সব থেকে পছন্দের জিনিস, সেটা হচ্ছে গাড়িটা, এই জেসিবি গাড়িটা। তো এই জেসিবি গাড়িটা গিফট পাওয়ার পরে আমার ছেলের আনন্দে আত্মহারা। তো এটা নিয়ে এসেছিলো আমাদের পাশের বাড়ির একটা ছেলে আর কি, ভাই সম্পর্কে হয় আমার। তো যখন নিয়ে এসছে ও পিছনে মানে হাতটাকে পিছন করে দাঁড়িয়ে আছে প্যাকেটটাকে ধরে। তা আমি ওকে বললাম, ভাই তুই টুকাই, তুই এক্ষুনি এটা দেখাস না সামনে। তখন ওর আশীর্বাদ পর্ব চলছে আর কি, জন্মদিনে সবাই আর কি যখন আশীর্বাদ করছিলো সেই সময়টা। তাই বললাম তুই ওটা এখন খুলে খবরদার দেখাস না, তুই যদি একবার এটা দেখাস, ও যদি দেখে ও কিন্তু আর একদম বসবে না, ছুটে চলে আসবে গাড়ির কাছে। ও একটু গাড়ি পাগল, আর বিশেষ করে এই মাটি কাটা যে জেসিবি গাড়িগুলো আছে, ফোন আমি মাঝখানে কদিন ওকে একটু ফোন দেখতে দিতাম বাড়িতে, মানে শ্বশুরবাড়িতে যখন থাকি তখন আমি একা পেরে উঠি না, মাঝে মাঝে ওকে একটু ফোনে দেখতে দিতে হয় না চাইতেও। তো দেখলাম ও বড্ড অ্যাট্রাকটিভ হয়ে যাচ্ছে ফোনের প্রতি, বা ফোনের থেকেও বেশি অ্যাট্রাকটিভ হচ্ছে গাড়ির প্রতি। তো ফোনেও গাড়ির ভিডিও ছাড়া দেখে না। আর বিশেষ করে এখন হালি করে দেখছি জেসিবি গাড়িগুলোর প্রেমে পড়ছে, মানে এগুলোর প্রতি একটা ভালোবাসা জন্মাচ্ছে, ছোটো মানুষের প্রেমে পড়া আর কি, ভালোবাসা জন্মানো। আস্তে আস্তে ফোনটাকে বন্ধ করে দিলাম। আর এখানে যেহেতু আমি বেশ কয়েকদিন ধরেই আছি, তো এখানে সবাই মানুষজন আছে, আর খুব একটা কাজের চাপও আমার থাকে না এখানে, সেজন্য ফোনটাকে একদম পুরো বন্ধ করে দিয়েছি, ফোনটা হাতে দিচ্ছি না। জানি না বাড়ি গেলে কী হবে বলতে পারবো না, তবে আপাতত ফোনটা ওর বন্ধ। তো ওর জন্মদিনের সব থেকে প্রিয় গিফট ওর এটা। আর দেখো পাওনা হয়েছে বেশ কিছু টাকা, তো এই যে টাকাগুলো, তো এখানে আরও 100 টাকা আছে ওদিকে, মনে হয় 500 টাকা মতন হয়েছে সব মিলিয়ে। হ্যাঁ হয়ে যাবে 500 টাকা, সব মিলিয়ে 500 টাকা মতন হয়েছে। আর এটা হচ্ছে তার সঙ্গে 1 টাকা।
তো আরও কিছু কিছু ছোটোখাটো গিফট আছে, সেগুলোকে তোমাদের সাথে পরে শেয়ার করবো।
তো এই হচ্ছে ছেলের জন্মদিনের কেক, যেটাকে আমি নিজে পছন্দ করে কাস্টমাইজ করে অর্ডার দিয়ে বানিয়েছি। বানিয়েছি মানে আমি আর কি বানিয়ে নিয়েছি অর্ডার দিয়ে। তো আমার হাজব্যান্ড চলে এসছে, আর ও আসার পরপরই বললাম যে বাচ্চাদেরকে ডাকো, সবাই মিলে কেক কাটিংটা সেরে নিই। ও যেহেতু ছোট সেই জন্য ওর জন্য আমি একটু এরকম কার্টুন টাইপের কেকই পছন্দ করেছি। তো তোমরা আমাকে কিন্তু জানিও যে ছেলের কেকটা কেমন হয়েছে। ও কিন্তু কেকটাকে দেখে সত্যিই খুব এক্সাইটেড, মানে এসেই আগে একটা থাবা মেরে দিচ্ছিলো, খুব সতর্কভাবে ওকে সাইডে সরিয়ে দেওয়া হলো। তো কি করবে না ঠিক বুঝে উঠতে পারছে না, প্রচণ্ড আনন্দ করছে।
ওই ফটো তুলছে মা, দেখো।
তাকাও তাকাও, গুল্লু একটু তাকাও গুল্লু।
হা কর, খা, হা কর, কর, হা কর, খা। কই?
এই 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 কাল।
যাই হোক, বাচ্চারা সব চলে এসছে। বাইরে একটু ঝিরঝির করে বৃষ্টিও পড়ছিলো, ওই জন্য ওদেরকে ডাকতে বা ওদেরকে আসতে, ওদের একটু আসতে অসুবিধা হলো, কিছুক্ষণ ওয়েট করতে হলো। তো দেখো মানে খুব ব্যস্ত ওর বাবা আর কি ছুরি ধরে দিচ্ছে ওকে কেক কাটার জন্য।
Happy birthday dear Pragya, happy birthday to you. আরে ওরা একটু খাওয়া, ওর খাওয়ার জন্য জীবনটা বেরিয়ে যাচ্ছে কখন। হ্যাঁ,
লুকির বার্থডে দেখছে।
তো আমরা সবাই মিলে ওর জন্য একটা খুব ছোট্ট করে ওর জন্মদিনের আয়োজন করেছিলাম। খুব ভালোভাবেই কিন্তু আজকের দিনটা কাটলো, বেশ আনন্দই করেছি আমরা সবাই মিলে। দেখো ও কতটা মজা পাচ্ছে। ও যেহেতু ছোট মানুষ আর খুবই দুরন্ত, এখনও সেইভাবে বার্থডে সেলিব্রেট করার মতন হয়ে ওঠেনি। তো আমরা যেটুকু করেছিলাম তাতে কিন্তু খুব খুব খুশি হয়েছে ও, খুব আনন্দ পেয়েছে, খুব মজা করেছে। আর ওর আনন্দেতেই তো আমাদের আনন্দ, তাই না? তো এদিকে দেখো আমাদের শিউলি ফুল গাছটা পুরো শিউলি ফুলে ভরে গেছে। আর রাত্রের পর থেকে না, অ্যাকচুয়ালি সন্ধ্যার পর থেকে পুরো বাড়িটা গন্ধে মোমো করছে। এটা তোমাদের সঙ্গে শেয়ার না করে থাকতে পারলাম না। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আর আমার ছেলেকে কিন্তু অবশ্যই আজ ওর জন্মদিনে দু হাত ভরে আশীর্বাদ করতে ভুলো না। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, রাধে রাধে।